বলল আমি ভারতের সুনাগরিক, কিন্তু আমি সংবিধান ফলো করি না। জায়গাটা কোথায় হবে? জেলখানায় হবে কি হবে না? যত বড় হোমড়া চোমড়া হোক না কেন, সংবিধান ব্রেক করলেই পুলিশ ধরবে আর নিয়ে যাবে জেলখানায়। তাই ভক্তগণ, ভগবানকে প্রতি যে আমাদের কর্তব্য কর্ম, মনুষ্য জীবন পেয়েছি, আমাদের জানা দরকার। আর তার জন্য বৈদিক শাস্ত্র আছে। জাগতিক লেখাপড়া শিখে অনেক বই পড়লাম, অনেক নাটক নভেল পড়লাম, অনেক রচনাবলী পড়লাম, অনেক সাহিত্যের কথা পড়লাম, অনেক গল্পের কথা পড়লাম, কিন্তু যেটা পড়া দরকার ভগবদ গীতা, সেটা যদি না পড়ি তাহলে কি লাভ হবে? ভগবান এই বৈদিক শাস্ত্র দিয়েছে যাতে আমরা ভগবানকে জানতে পারি। ভগবান সাধুদের পাঠিয়েছেন যাতে আমরা ভগবানকে জানতে পারি। ভগবান গুরুদেবকে পাঠিয়েছে যাতে আমরা ভগবানকে জানতে পারি, ভগবানের কাছে যেতে পারি। এসব রূপে ভগবানের কৃপা জগতে আছে, কিন্তু আমরা যদি সেই কৃপা লাভ করার চেষ্টা না করি তাহলে ভূতের কাজ করা হইল। ভূতের বেগার খাটা মানে কি? যে কাজের কোনো মূল্য নেই। একটা জিরো, তারপরে আর একটা জিরো যোগ করলেন, কত হবে? শূন্যই হবে। আরো দশটা জিরো যোগ করলেন, শূন্যই হবে, জিরোই হবে। তো বা পাশে যদি একটা এক লেখেন, তারপরে জিরোটা লেখেন, কি হবে? দশ। এরপরে আবার একটা জিরো দিন, একশো হয়ে যাবে। আবার একটা জিরো দিন, হাজার হয়ে যাবে। কেন? বা পাশে কি আছে? এক। এই একটাকে মুছে দিলেন সব। ভক্তগণ, আচার্যরা সেই সিদ্ধান্ত দিয়েছেন, কৃষ্ণকে বাদ দিয়ে আপনি হোমড়া চোমড়া যা কিছু হলেন is equal to zero. আর কৃষ্ণকে নিয়ে যদি চলবেন, জীবনে হয়ে যাবেন হিরো। কি হবেন? হিরো হতে চাই না জিরো হতে চাই? যদিও একটু আগে পাণ্ডব হরি প্রভু গাইছিলেন, শ্রীকৃষ্ণ ভজনে যদি মানস তোহারা অতীব যত্নে তব লভ অধিকার। অধিকার নিতে হবে। কি অধিকার? তৃণাদপি শুনিছেন, তৃণাধিক হীন দিন অকিঞ্চন ছাড়, আপনে মানবি সদা ছাড়ি অহংকার। হ্যাঁ, ভক্ত নিজেকে দীনহীন মনে করবে, নিজেকে ছোট মনে করবে, কিন্তু কাজটা করবে সর্ব উত্তম কাজ। কাজটা ছোট কাজ করবে না, সর্বশ্রেষ্ঠ কাজ ভক্তরা করবে। কি সর্বশ্রেষ্ঠ? যে ভগবান, তার ভজনা করাই হচ্ছে জীবনের সর্বশ্রেষ্ঠ কাজ। ভক্তগণ, এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। আফসোস করতে হবে, লজ্জায় পড়তে হবে যে মনুষ্য জীবন পেয়েছিলাম, ভগবানের কাছে যাওয়ার সুযোগ ছিল, সেই সুযোগটা আমি অবহেলা করলাম। একদিন খেসারত দিতে হবে কিনা? এখন আপনার কাছে সব থাকতে পারে, টাকা পয়সা গাড়ি বাড়ি, কিন্তু এমন একটা দিন আসবে কেউ কাছে থাকবে না। থাকবে? অন্তিম সময় যখন আসবে কেউ দেখবে না। অনেকে বলে, আরে মরার পরে কি হবে, কে দেখবে? কথাটা সত্যি। আপনি বেঁচে থাকুন, অসুস্থ হন, হলদিয়ায় বড় হসপিটালে ভর্তি হন, ভিজিটিং আওয়ারে ছেলে যাবে, নাতি যাবে, বৌমা যাবে, না জামাইও যাবে, কেমন আছেন দাদু, কেমন আছো বাবা, বলবে কি না? মরার পরে যমদূত যখন টানতে টানতে যমপুরীতে নিয়ে ফুটন্ত তেলে মাছ ভাজা করবে, কোন ছেলে যাবে দেখতে? কেউ মনে করে আমি চোখ বন্ধ করেছি মনে হয় আমি কিছু দেখতে পাচ্ছি না, তাই আমাকে তো সবাই দেখে। কিছু কিছু মানুষ মনে করে আমি শাস্ত্র পড়বো না, সাধুর কাছে যাব না, দেখি ভগবান আমাকে কি করে। সবাই একটা শ্লোক জানেন ভালো করে, সবাই বলুন, কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কার পিছনে নেই? কত টাকা থাকলে টাটা বিড়লা রতন টাকার পিছন টাটার পিছনে ধরিনি, ধীরুভাই আম্বানি তার পিছনে ধরিনি যমদূত।
সবাইকে ধরবে, বড় মন্ত্রী মিনিস্টার যাই হন না কেন, একদিন শ্মশানে শরীর মম পড়িয়া রহিবে, বিহঙ্গ পতঙ্গ তাই বিহার করিবে, কুকুর শিয়াল সব আনন্দিত হয়ে মহোৎসব করিবে। আমার দেহ নেই। আমরা ঘরে মহোৎসব করি, আত্মীয় স্বজনকে ডাকি মহোৎসব। আমার দেহ নিয়ে একদিন মহোৎসব হবে কি হবে না? কার দেহ নিয়ে হবে না? কে বলতে পারবে আমি মৃত্যুবরণ করব না, আমার বডিটা সবসময় ঠিক থাকবে? কত বড় সুন্দর সুন্দর বডি চলে গেল। মহানায়ক ছিলেন উত্তম কুমার, নাম শুনেছেন তো? সবাই জানে, বাঙালি তো কিছু নাম নাম জানলে উত্তম কুমারের নাম জানবে। ওনার যখন দুরারোগ্য ব্যাধি হয়, ক্যালকাটার সব থেকে বড় হার্ট স্পেশালিস্ট ডাক্তার ওনাকে দেখছিলেন। লাস্টে ডাক্তার বাবু উত্তম কুমারকে বললেন, আমি আপনাকে আর বাঁচাতে পারবো না। তখন উত্তম কুমার ডাক্তার বাবুর হাত ধরে চিৎকার করে করে বলতে লাগলেন, ডাক্তারবাবু বাঁচান বাঁচান, কত টাকা চান? বলতে বলতে মারা গেলেন। আনন্দবাজারের রিপোর্টার এসে ডাক্তারবাবুকে বললেন, ডাক্তারবাবু আপনার একটু লজ্জা লাগছে না? আপনার ডাক্তারি কেরিয়ারে একটা ডিসক্রেডিট নয় কি? এত বড় নাম করে একজন পেশেন্ট আপনি বাঁচাতে পারলেন না। ডাক্তারবাবু কি উত্তর দিয়েছিলেন জানেন? না, আমার কোনো খারাপ লাগছে না, কারণ এই উত্তম কুমারকে আমি আগে অনেকবার বাঁচিয়েছি, লাস্টে একবার বাঁচাতে পারলাম না। তা আমরা এখানে যারা আছি সবার জীবনে এইরকম একটা দিন আসবে। ডাক্তার থাকবে, মেডিসিন থাকবে, সুন্দর নার্স পরিবৃত সব থাকবে, কিন্তু আমাকে চলে যেতে হবে। হবে কি না? অন্তিম দিন সবার আসবে। বেঁচে থেকে আমি অনেক হোমড়া চোমড়া অনেক কিছু লেকচার দিতে পারি, কেউ বলতে পারে আপনি ভগবানকে মানেন না? বলুন তো একবার, আপনি মৃত্যুকে মানেন না? আপনার দাদু মানিনি, চলে গেছে মৃত্যুর কোলে। আপনার বাবা মানিনি, চলে গেছে মৃত্যুর কোলে। আপনিও না মানলে কার কি যায় আসে? কিন্তু একদিন খপ করে ধরবে, নেবে, নেবে কি না? ভক্তগণ, সবাইকে একদিন মৃত্যুর করাল গ্রাসে পতিত হতে হবে। এই নিরেট সত্যটাকে।